আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন এটা হলো গোলচত্বর ব্রিজ। যারা টাংগাইল জেলার নাগরপুর থানা কিংবা আশেপাশের থানার আছেন তারা চিনতে পারবেন। এটা হলো গোলচত্বর গ্রামের বড় একটি ব্রিজ। এখন যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি শুধু টাংগাইল জেলার যারা আছে তারাই শুধু চিনতে পারবেন। বিশেষ করে যারা দেলদুয়ার কিংবা নাগরপুরের অধিবাসী আছেন তারা অবশ্যই চিনতে পারবেন। এটা হলো টাঙ্গাইল থেকে নাগরপুরে যাওয়ার রাস্তা। রাস্তাটি কাজ রাস্তাটির কাজ চলতেছে, অতি দ্রুত রাস্তাটি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো সামনে আমরা দেখব, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সে রাস্তাটি হচ্ছে মাজার গেটের রাস্তা। এটা হলো টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার আটিয়া। এই দেখতে পাচ্ছেন আটিয়া একটি মসজিদ। এই মসজিদটি হলো দশ টাকার নোটে এই মসজিদটি রয়েছে। এবং সামনে হাতের বাম পাশে যে একটি মসজিদ দেখতে পাচ্ছেন পুরনো, এই মসজিদটিও আটিয়া গ্রামেরই, কিন্তু এই মসজিদটি ওই মসজিদের চাইতে পুরনো।
অনেক আগে সিমেন্ট দিয়ে বানাইছে, যে ই দিয়ে পাকা করছে,
অনেকে বলা বলি করে এই মসজিদটি মাটির নিচ থেকে উঠেছে। আসলে এ কথাটি সত্য নয়, অনেক আগের একটি মসজিদ, সে কারণে মানুষ বলে মাটির নিচ থেকে উঠেছে।
মাটি দিয়ে।
সামনেই কিন্তু মাজার, এই যে এটা হলো দেলদুয়ার থানার আটিয়া গ্রামের আর কি মাজার।
যেতে হবে।
এটি অনেক পুরাতন একটি মাজার। আমরা যখন ছোট ছিলাম শুনতাম এই মাজারটি তখন প্রতিষ্ঠিত হয়েছে।